নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মসুর ডাল দিয়ে আলু ফুলকপির একটা ডালনা বানাচ্ছি। মসুর ডালটা আমি থার্টি মিনিটস আগে জলে ভিজিয়ে রেখেছি। এটাকে এখন মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। মসুর ডালটা পেস্ট করে মসুর ডালের বড়া বানাবো। মসুর ডালের বড়া দিয়ে আলু ফুলকপির ডালনাটা বানাচ্ছি। আর ডালগুলাকে একদম মিহি করে বাটবো না। এবার এটার মধ্যে এক টুকরো আদা দিয়ে দিচ্ছি। এটা মিক্সিতে বেটে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু, একটা বড় সাইজের আলু নিয়েছি বড় বড় পিস করে, সামান্য আদা নিয়েছি, একটা টমেটো, আর লাগবে ফুলকপি। ফুলকপিটা এখন কেটে নিচ্ছি, ডাটাগুলা দেব না, ডাটাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। ফুলকপির ফুলগুলা কেটে নিচ্ছি এইভাবে। ফুলকপির সবগুলা ফুল এভাবে কেটে নিচ্ছি। এভাবে এগুলো আলাদা করে নিয়েছি। আর এই ফুলগুলা ডাটাগুলোর মধ্যে এভাবে একটা কাটমার্ক দিয়ে দিচ্ছি, এতে করে সিদ্ধ হবে, শক্ত থাকবে না। এভাবে একটু কেটে দিচ্ছি। সব ফুলকপি ডাটা এভাবে আমি একটু কেটে দিলাম। এগুলো সব কাটা হয়ে গেছে, এগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার টমেটোটা কেটে নিচ্ছি। টমেটোটাকেও এইভাবে বড় করে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি।
সব কিছু কাটা হয়ে গেল, এবার মশলাটা বানিয়ে নিই। এবার একটা বাটির মধ্যে সব মশলা নিয়ে নিচ্ছি। এখানে প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি জিরে গুঁড়া, ধনে গুঁড়া, ধনে গুঁড়াটা একটু বেশি দিচ্ছি, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়া। একটু ঝাল ঝাল করে বানাবো, তাই লাল লঙ্কার গুঁড়াও একটু বেশি দিয়েছি। আর এর মধ্যে গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। গুঁড়া মশলার মধ্যে এটা দিয়ে এটাকে জল দিয়ে গুলে রাখবো। এভাবে জলে গুলে মশলা ব্যবহার করলে মশলাটা খুব সফট হয়, সবজির সাথে খুব সুন্দর ভালোভাবে মিশিয়ে মশলাটাও রেডি করে নিলাম। ডালের বড়া বানানোর জন্য ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর সামান্য জিরে গুঁড়া, আর দিচ্ছি খুব সামান্য লবণ। আর কিছু ডাল আমি আস্ত রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইসব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে রিফাইন্ড অয়েল। এটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর ডাল বাটাটার মধ্যে সামান্য কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখন ডালের বড়াগুলা বানিয়ে নিচ্ছি। সবগুলো একসাথে বাটছি না, অল্প অল্প করে দুইবারে সম্পূর্ণ ডাল বাটাটা দিয়ে বড়া বানিয়ে নেব।
একদিক হয়ে গেছে, এগুলো উল্টে দিচ্ছি। সবগুলার এইভাবে উল্টে দিলাম। বেশি কড়া করে ভাজবো না, যেহেতু এগুলা ফুলকপির মধ্যে দেব। হয়ে এসছে, এখন নামিয়ে নিচ্ছি এগুলো। বাকি ডাল বাটাটা দিয়েও বড়াগুলো বানিয়ে নিচ্ছি। এগুলাকেও উল্টে পাল্টে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে এগুলা। এবার এর মধ্যে আলুগুলা ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ আর লবণ দিয়ে আলুগুলাকে একটু লাল করে ভাজছি।
আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। দেখুন খুব সুন্দর করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে ফুলকপি ভেজে নিচ্ছি। ফুলকপি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। সামান্য লবণ দিয়ে দিলাম, এর মধ্যে আর হলুদ দিচ্ছি না। ফুলকপিগুলো একটু কড়া করে ভাজবো, একটু কড়া করে ভাজলে ভালো লাগে। একটু কড়া করে ভাজছি ফুলকপিগুলো। ফুলকপি ভাজা হয়ে গেছে, এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে আরও দুই চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা যখন খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম, এর মধ্যে আগে থেকে গুঁড়া মশলা আমি এই বাটিতে মিক্সড করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া আর আদা কুচি।
এবার এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। মশলাটা শুকনো হয়ে গেছে, তাই সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু, ফুলকপি এগুলা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিলে একটু নরম হবে সবজিগুলো। আলু ফুলকপিটা মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশুর ডালের বড়া দিয়ে আলু ফুলকপির এই ডালনা রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন টেস্টটা কীরকম লাগলো। আর kolis kitchen subscribe করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এখন শীতের শেষের দিকে, তাই শীতের সবজি ফুলকপি এগুলা দিয়ে এইভাবে বানিয়ে খেলে ভালো লাগে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য গরম জল। আর এখানে মিক্সি দিয়ে ডালটা রেখেছিলাম, ডাল বাটার জলটাও দিয়ে দিলাম, এতে করে গ্রেভিটা ভালো হবে। আর একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা সিদ্ধ হবে, আলুগুলাও সিদ্ধ হবে, ফুলকপি সিদ্ধ হবে। ঝোলটা ফুটে উঠছে। এখন গ্যাসের আঁচটা কম করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা সরিয়ে অল্প কয়েকটা ডাল আস্ত রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। দেখে নিচ্ছি সিদ্ধ হয়ে গেছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। এবার ডালের বড়াগুলা দিয়ে দিচ্ছি। একটু ঝুলঝুল রেখেছি, ঠান্ডা হওয়ার পর আলু আর ডালের বড়া অনেকটা ঝুল টেনে নেবে। ফুলকপির ডালনা রেসিপিটা হয়ে এসছে। নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি, সামান্য গরম মশলা আর উপর থেকে সামান্য ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এবার এটা নামিয়ে নিচ্ছি। তৈরি করে নিলাম মসুর ডালের বড়া দিয়ে ফুলকপির ডালনা। খুব সুন্দর করে আজ বানিয়ে নিলাম ফুলকপি আর মসুর ডালের বড়া একটা রেসিপি, আর সাথে বানিয়ে নিয়েছি পনির। তাই দিয়ে আজকে দুপুরের প্লেটটা আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
আমার এই প্লেটটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দিবেন।